বাইন্যান্স এক্সচেঞ্জের যে 5টি কয়েন এখনও আপনারা ইনভেস্ট করে মিনিমাম 300 থেকে 500% প্লাস কিন্তু এখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন। তো কি সেই 5টি কয়েন যেটি আপনারা এই বুল মার্কেটের হচ্ছে সন্ধিক্ষণে আপনারা এখন পর্যন্ত আপনারা এখানে ইনভেস্ট করে একটা ভালো পরিমাণ রিটার্ন আশা করতে পারেন। তো এটি নিয়ে কিন্তু অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি কিন্তু পোস্ট করেছি। যারা ইনকাম গ্যালাক্সি টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা কিন্তু এই সিগন্যালটা কিন্তু তারা কিন্তু পেয়ে গেছেন এবং হচ্ছে ডিটেলস কিন্তু এই পোস্টের সঙ্গে কিন্তু আপডেট দিয়ে দিছি, দেখতে পারতেছেন গতকালকে। এবং হচ্ছে এই পোস্টটা কিন্তু আপনাদের মাঝে দেয়া হয়েছে, যেখানে 5টি কয়েন আপনাদের সাজেস্ট করা হয়েছে। এই 5টি কয়েন একদম একটি ব্লকচেন ভিত্তিক, যেটি বাইন্যান্স 1 নম্বর এক্সচেঞ্জ বাইন্যান্সে লিস্টেড রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ প্রতিটা সিগন্যাল সবার আগে কিন্তু হচ্ছে এবং মার্কেট আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে জানাই দেওয়া হয়। তো ভিউয়ার্স, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং হচ্ছে বাইন্যান্সের কি 5টি কয়েন আপনারা অবশ্যই দেখবেন। আচ্ছা, এখানে দেখতে পারতেছেন মার্কেট অল্প একটু হচ্ছে স্বাভাবিক অবস্থায় চলে আসছে এবং হচ্ছে দেখতে পারতেছেন বিটিসি $1,06,000 থেকে $1,09,000 আসছে, মানে মার্কেট একটু হচ্ছে ভালো গতিতে কিন্তু চলে আসছে। তো দেখেন যে কয়েনটা সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো টন কয়েন। তো এখানে দেখতে পারতেছেন টন কয়েন বর্তমান $2.99 চলতেছে। এটি অনায়াসে 3.5 প্লাস অর্থাৎ $4 এবং হচ্ছে $4.5 কিন্তু এই কয়েনটা কিন্তু যাওয়ার মতো একটা কিন্তু প্রজেক্ট এই টন কয়েনটা। তো হচ্ছে আপনারা আপনাদের ফেভারিট লিস্টে এবং হচ্ছে প্রত্যেকটা প্রজেক্ট আপনারা কিন্তু ডিসিএ করে বাই করবেন। এই মার্কেট ক্রিপ্টো মার্কেট অনেক একটি রিক্সি মার্কেট এবং এখানে আপনার প্রফিট হলেও আপনার, লস হলেও আপনার। সো আপনাকে অবশ্যই আপনার ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনাকে মার্কেটে ইনভেস্ট করতে হবে। তো যে কোনো প্রজেক্টে ইনভেস্ট করার আগে তাদের টুইটার পেজ, ওয়েবসাইট এবং তাদের হচ্ছে ইউজ কেস সকল কিছু দেখে আপনারা কিন্তু এখানে ইনভেস্ট করবেন। টন কয়েনটা অনেক একটি বিগ প্রজেক্ট এবং এদের বিগ একটা হচ্ছে প্রজেক্ট যেটা হচ্ছে টেলিগ্রাম। আপনারা যারা টেলিগ্রামে কাজ করেন বা টেলিগ্রাম যারা ইউজ করেন, টেলিগ্রাম তাদের একটি বিগ কিন্তু একটা কমিউনিটি এবং টন কয়েনের প্রচুর সংখ্যক ইউজ কেস রয়েছে। সো টন কয়েনটা আপনারা ফেভারিট লিস্টে রাখবেন, ডিসিএ করে বাই করবেন, যেটি হচ্ছে $3 নিচে আছে, অনেক ভালো একটা প্রাইস বাই জোন। তারপর আমি 5টা কয়েন বলবো। এই 5টা কয়েন কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম হচ্ছে ব্লকচেন প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন বেকারি সোয়াপ, বেকারি সোয়াপ প্রজেক্টটা এটি অনেক ভালো প্রজেক্ট। এই প্রজেক্টটা বাইন্যান্সের লিস্টেড আছে 13 সেন্ট অনলি। তো এই প্রজেক্টটা হচ্ছে আপনারা একটু দেখেন, এটা হচ্ছে একটা বেকারি সোয়াপ টোকেন, যেটি হচ্ছে দেখতে পারতেছেন বেকারি সোয়াপ টোকেনটা অল টাইম হাই কিন্তু 8.47, অর্থাৎ প্রায় $8.5 কিন্তু হয়েছিল এবং 2021 সালে। এবং হচ্ছে এটি কিন্তু বিগ একটা আপ কিন্তু হয়নি মার্কেটে এবং এটি মার্কেটে আপ হওয়ার চান্স রয়েছে খুব বেশি। এবং হচ্ছে এখানে সার্কুলেটিং সাপ্লাই অনেক কম এবং এখানে টোটাল সাপ্লাই আপনারা যদি দেখেন মাত্র হচ্ছে 289 মিলিয়ন এবং হচ্ছে এখানে সার্কুলেটিং সাপ্লাই এবং টোটাল সাপ্লাই কিন্তু 100%। সো আপনারা এই প্রজেক্টটা কিন্তু নির্ভয়ে নির্বিঘ্নে ইনভেস্ট করতে পারেন, প্রজেক্টটা সামনে ভালো করার চান্স রয়েছে। তো এটা কিন্তু একটা স্টেকিং প্ল্যাটফর্ম, তো অনেক একটা বেকারি সোয়াপ এবং হচ্ছে বেকারি টোকেন আর কি। তো ভিউয়ার্স, এই প্রজেক্টটা অনেক একটা চমৎকার প্রজেক্ট। তো দুইটা প্রজেক্ট আপনাদের দেখানো শেষ। তারপর হচ্ছে পরবর্তী যে প্রজেক্টটা আমি দেখাবো সেটা হচ্ছে পোল মেটিক, পূর্বে নাম ছিল, এখন হচ্ছে বর্তমান নাম হচ্ছে পোল। বর্তমান হচ্ছে আপনারা দেখতে পারতেছেন অনলি 23 সেন্ট, এটি $1 যাওয়ার কয়েন এবং 50 সেন্ট কিন্তু অনায়াসে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই পোল টোকেনটা কিন্তু এটি সম্বন্ধে বলার কিছু নেই, প্রজেক্টটা কিন্তু একটা চমৎকার প্রজেক্ট, দেখতে পারতেছেন র্যাঙ্ক 47 এবং এই প্রজেক্টটা অল টাইম হাই 1.28 অর্থাৎ $1.28 এবং এই প্রজেক্টটা হচ্ছে একটি ব্লকচেইন প্রজেক্ট। এই প্রজেক্টটা একটু চমৎকার প্রজেক্ট, অবশ্যই এই প্রজেক্টটাতে আপনারা আপনাদের ফান্ডটা কিন্তু ইনভেস্ট করবেন। তারপর চতুর্থ নাম্বার যে প্রজেক্ট আমি বলবো, এখানে দেখেন চতুর্থ নাম্বার প্রজেক্টটি গালা ইউএসডিটি। তো এই প্রজেক্টটা হচ্ছে আপনারা আপনাদের ফেভারিট লিস্টে রাখবেন এবং হচ্ছে এটি একটা হচ্ছে এখানে দেখেন এই প্রজেক্টটা অনেক চমৎকার প্রজেক্ট, যেটি এনএফটি মার্কেট প্লেস এবং এনএফটি প্রজেক্ট নিয়ে কিন্তু এখানে কাজ করা হয়। এটা একটি বিগ একটা কমিউনিটি কিন্তু রয়েছে। সো এই গালা প্রজেক্টটা অনেক একটা ফেভারিট প্রজেক্ট এবং হচ্ছে প্রত্যেক হোল্ডারের কিন্তু এই প্রজেক্টটা কিন্তু চয়েস লিস্টে আছে এবং এটি অল টাইম হাই কিন্তু দেখতে পাচ্ছেন 83 সেন্ট থেকে মাত্র 1 সেন্ট রয়েছে। তো ভিউয়ার্স, এটিও কিন্তু আপনারা আপনাদের ফেভারিট লিস্টে রাখতে পারেন। তারপর আরেকটা সর্বশেষ যে প্রজেক্টটা আপনারা আপনাদের হচ্ছে ফেভারিট লিস্টে রাখবেন সেটা হচ্ছে টিয়া, যেটা হচ্ছে সেলেস্টিয়া। তো এই প্রজেক্টটা হচ্ছে একটা চমৎকার প্রজেক্ট। এই টিয়া প্রজেক্টটা আপনারা ডিসিএ করে বাই করবেন। ডিসিএ করে বাই করলে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আপনারা কখনো লস হবেন না। ডিসিএ বাই করা হচ্ছে, আপনারা দেখেন বর্তমান প্রাইস চলতেছে এই প্রজেক্টটার $2.60, বা এখানে দেখেন মার্কেট যদি একটু ডাউন আসে, এখানে দেখতে পারতেছেন মার্কেট 15 মিনিটে আপনার হচ্ছে 4 আওয়ার ক্যান্ডেল অনুযায়ী যদি এখানে হচ্ছে বাই করেন, আপনারা যদি এখান থেকে কিছু বাই করতেন, তারপরে এখানে বাই করবেন, এখানে বাই করবেন, অর্থাৎ হচ্ছে আপনারা যদি $2.60 কিছু বাই করেন, তারপর হচ্ছে মার্কেট একটু ডাউন আসবে, আবার বাই করবেন, মার্কেট একটু আবার ডাউন আসবে, আবার বাই করবেন। এভাবে যখন আপনারা বাই করবেন ডলার কাস্ট অ্যাভারেজ অর্থাৎ গড় একটা আনুপাতিক হিসাব হবে, তখন কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনার একটা হচ্ছে যখন মার্কেট একটু লস হলেও আপনাদের তেমন কোনো আহামরি লস হবে না এবং একটু আপ হলে কিন্তু আপনার প্রফিটের মুখ দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন সেলেস্টিয়া অল টাইম হাই কিন্তু এটি কিন্তু দেখতে পারতেছেন $20 কিন্তু চলে গেছে।
ভিউয়ার্স, এখানে দেখেন প্রজেক্টটা কিন্তু একটা চমৎকার প্রজেক্ট, অবশ্যই আপনারা হচ্ছে এই প্রজেক্টটাতে ইনভেস্ট করতে পারেন। দেখতে পারতেছেন অল টাইম লো $2, $2, $2 2 সেন্ট, যেটি হচ্ছে অল টাইম লো থেকে অল্প একটু কিন্তু মার্কেটে আপ হয়েছে। তো ভিউয়ার্স, যে 5টি কয়েন আপনাদের আমি সাজেস্ট করলাম, অবশ্যই 5টি প্রজেক্টে আপনারা ইনভেস্ট করবেন এবং হচ্ছে অবশ্যই নিজ রিস্কে নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন এবং প্রতিটা এয়ারড্রপের আপডেট এবং এই ফ্রিতে ইনকাম এবং হচ্ছে অন্যান্য সিগন্যাল পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।